শীর্ষ 20 অর্থ পাচারকারীকে টার্গেট করে তাদের অর্থ দেশে ফেরাতে প্রভাবশালী কয়েকটি রাষ্ট্র ও সরকার প্রধানের সহযোগিতা চেয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সুইজারল্যান্ডের দাভোসে চলমান ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের বার্ষিক সম্মেলনের ফাঁকে বাংলাদেশে বিনিয়োগের উপযুক্ততা তুলে ধরার পাশাপাশি অর্থ পাচারের প্রসঙ্গটিও তুলেছেন তিনি। সফরের দ্বিতীয় দিন তার প্রেস উইং সদস্যরা এসব কথা জানান। বিস্তারিত আবুল কালাম আজাদের রিপোর্টে।
সুইজারল্যান্ডের দাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের মূল সম্মেলনেই শুধু নয়, 4 দিনের সফরের পুরো সময়টিতে বিশ্ব নেতা ও বিনিয়োগকারীদের সঙ্গে আলোচনায় দেশের জন্য বড় কিছু আদায়ের চেষ্টা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের। সফরের দ্বিতীয় দিন বুধবারও সাইডলাইনের সবকটি বৈঠকে তিনি দেশের অর্থনৈতিক পরিস্থিতি আরও ভালো করতে বিভিন্ন বিষয়ে সহযোগিতা চান।
কাঠ ও পিভিসি ম্যাটেরিয়ালের সংমিশ্রণে তৈরি আধুনিক আরএফএল উডি ডোর কাঠের চেয়েও কঠোর।
প্রধান উপদেষ্টা আসিয়ান নেতাদের সঙ্গে অনুষ্ঠিত বৈঠকে তরুণদের নেতৃত্বকে প্রাধান্য দেওয়ার কথা বলেন। সেই সাথে চাকরি কেন্দ্রিক না করে উদ্যোক্তা কেন্দ্রিক সমাজ গড়ার আহ্বানও জানান তিনি। বৈঠকে মালয়েশিয়া এবং ভিয়েতনামের প্রধানমন্ত্রীও উপস্থিত ছিলেন।
We should not go away from that and follow this job-oriented society that we have to have a job and continue with the job. I think the whole thing will be entrepreneurship-oriented society.
German federal মন্ত্রী উলফগ্যাং স্মিথের সঙ্গে আলোচনায় প্রধান উপদেষ্টা বাংলাদেশ থেকে বিপুল অর্থ পাচারের বিষয়টি তুলে ধরেন। অন্তত 20 জন শীর্ষ পাচারকারীর অর্থ দেশে ফেরাতে সহযোগিতা চান প্রধান উপদেষ্টা। তিনি বলেন, এসব অর্থ বাংলাদেশের মানুষের, তাই দেশের মানুষের কল্যাণেই ব্যবহৃত হতে হবে।
অর্থ পাচারের জন্য একটা অ্যাসেট রিকভারি কমিটি করেছে এবং এই কমিটির মাধ্যমে বাংলাদেশ শীর্ষ 20 জন অর্থ পাচারকারী তাদেরকে টার্গেট করেছে এবং তাদের পাচার করা টাকা যাতে ফিরিয়ে আনা যায় সেজন্য জার্মান সরকার সহ আজকে আরও যেসব ফরেন ডিগনিটারিসের সাথে কথা হয়েছে তাদের সহায়তা চেয়েছে।
সংযুক্ত আরব আমিরাতের দুবাই সংস্কৃতি ও শিল্পকলা কর্তৃপক্ষের চেয়ারপারসন শেখ লতিফা বিনতে মোহাম্মদ বিন রশিদ আল মাকতুমের সাথে বৈঠকে তিনি বাংলাদেশের সাম্প্রতিক অভ্যুত্থানে তরুণদের অবদানের কথা তোলেন। বলেন, তরুণদের নিয়ে অন্তর্বর্তী সরকার নতুন বাংলাদেশ গড়তে চায়। শেখ হাসিনার বিরুদ্ধে নেতৃত্ব দেয়া তিন তরুণ উপদেষ্টাকে নিয়ে সংযুক্ত আরব আমিরাতে বিশ্ব সরকার সম্মেলনে যোগ দিতে প্রধান উপদেষ্টাকে আমন্ত্রণ জানান লতিফা। এছাড়া বেলজিয়ামের রাজা ফিলিপ, থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পেতংতান সিনাওয়াত্রা, ইউরোপীয় কেন্দ্রীয় ব্যাংকের প্রধান ক্রিস্টিন লাগার্ড, জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতারেসের সঙ্গেও বৈঠক করেন তিনি। রোহিঙ্গা ইস্যুতে থাই প্রধানমন্ত্রী সহ কয়েকজন নেতার সহযোগিতা চান। বাংলাদেশে বিনিয়োগ বাড়ানো ও তরুণদের কর্মসংস্থান বাড়ানোর আহ্বান জানান সবার প্রতি। বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতা সহ বিনিয়োগের উপযুক্ততা তুলে ধরেন শীর্ষ বিনিয়োগকারীদের সামনে।
Bangladesh is now ready for business. বাংলাদেশের পলিটিক্যাল স্ট্যাবিলিটি ফিরে আসছে, বাংলাদেশে একটা ডেমোক্রেটিক ট্রানজিশনে এসছে, বাংলাদেশের ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন এখন পারফেক্ট। এখন this is now high time to attract foreign investment. আর আপনি জানেন, এই যে বাংলাদেশের ইয়াং ছেলে মেয়েদের জন্য তারা যে জব চায়, সেটার জন্য বাংলাদেশে প্রচুর ফরেন ইনভেস্টমেন্ট দরকার।
রোহিঙ্গা সংকট সমাধানে থাইল্যান্ডের প্রধানমন্ত্রীর সহযোগিতাও চেয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা। Abul Kalam Azad, ATN news, Davos, Switzerland.